আনাবিয়ার পায়ের সাইজের জুতা যখন সারা বাংলাদেশে খুঁজে পাই না তখন কেমন লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে চলে আসলাম বেতে। তো এটা যেহেতু দক্ষিণ বনশ্রী আমার পাশেই, যার কারণে আমি এখানে ছট করে চলে এসেছি জুতা দেখার জন্য, বিশেষ করে আনাবিয়ার জন্য। আর সাথে আমি অন্যান্য অনেক জুতাই দেখছি। আসলে মেয়ে মানুষ বলে কথা, কিনতে আসে একটা দেখে আরেকটা, ব্যাপারটা হয় এরকম। তো এখানে বেবিদের জুতা দেখলাম যে বেবিদের সবগুলো জুতাই হচ্ছে অনেক বড় বড়, যেটা একদম ছোট সাইজ আছে ওয়ান ইয়ারের, ওইটা আনাবিয়ার পায়ে লাগে না, মনে হয় ওইটা আরও পরে লাগবে, এখন টোটালি লাগে না। তো হচ্ছে ট্রায়াল দিয়ে দেখছিলাম আসলে কি লাগে কি না। আর এখানে একটু বড় সাইজেরগুলো, বড় বেবিরগুলো আছে, আর সাথে আমি আমারগুলোও দেখছি। তো আমারটা নিয়ে নিলাম অপশনাল, আর বাবুরটাই নেওয়ার প্ল্যান আজকে বেশি। তো পিঙ্ক কালারের এই জুতাটা আমার অনেক পছন্দ হয়েছে, আর এটার প্রাইসও ছিল মেবি বাইশশো টাকার মতো। তো জুতাটা অনেক সুন্দর ছিল, অনেক কিউট ছিল, কিন্তু সাইজের জন্য আসলে আমি নিব কিনা ভাবছি, কারণ এটা তো অনেক বড় সাইজ। এত বড় সাইজের জুতা আনাবিয়ার পা থেকে খুলে আসবে। এই যে দেখেন পুরা পা নড়তেছে জুতার মধ্যে। ওনারা পুরো স্টক খুঁজেছে, কিন্তু ওর সাইজ অনুযায়ী আসলে পাওয়া যায়নি। আর একটু ছোট লাগতো, কিন্তু এগুলো একটু বড় ছিল। তো অনেক ট্রাই করেছে বাট হয়নি।
আর কাপড়ের যে জুতাগুলো, ওই জুতাগুলো হচ্ছে বাইরে ইউজ করা যায় না, যার কারণে আমার বাইরে ইউজ করার মতো জুতা লাগতো। আর নর্মাল তো আছে, একটু গর্জিয়াস চেয়েছিলাম, তো আর নেওয়া হয়নি। আর একটু বড় হলে ইনশাল্লাহ আবার আসবো। আর এখানে হচ্ছে আমি একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। বাহিরে আসলে ফুচকা ঝালমুড়ি না খেলে কেমন যেন লাগে, মনে হয় যে সার্থক হয় না। তো কিছু কিনি আর না কিনি, খাওয়া তো অফ থাকে না। তো এখন হচ্ছে এখানে মজা ঝালমুড়ি ঝাল দিয়ে খাবো। বাসায় আসলে যত ভালোভাবে বানাই না কেন, বাহিরের এই রাস্তার পাশে ঝালমুড়িগুলাই বেশি টেস্টি হয়। আসলে এগুলোতে ধুলাবালি বেশি, তো এই জন্য এগুলো বেশি টেস্ট। যত ধুলাবালি তত টেস্ট।
এরকম রাস্তার পাশে মামারা ঝালমুড়ি ফুচকা বিক্রি করে, তাদের হাতে একটা জাদু থাকে যেটা আমাদের হাতে থাকে না, এই জন্য ওনাদের খাবারগুলো বেশি টেস্টি হয়। আর এরপর বাসায় চলে আসলাম। আনাবিয়ার পাপাকে বলেছি একটা হালিম নিয়ে আসতে। হালিম আমার খেতে খুব ইচ্ছা করছিল হঠাৎ করে। তো হচ্ছে পুরো একটা মালসা নিয়ে আসছে হালিমের।
তো।
এটাতে অনেক বেশি ঘন ছিল। সত্যি কথা বলতে আমার ঘন হালিমটা কম ভালো লাগে, আমার একটু পাতলাটা ভালো লাগে। তো এটার মধ্যে আমি একটু শসা দিয়ে দিলাম, টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম, একটু লেবু চেপে দিচ্ছি। দেন আমরা খেয়ে নিব হালিমটা। পরিমাণও অনেক বেশি ছিল। তো এরপর আমরা খেয়েছি, প্রায় দুই দিন লাগে আমি এটা খেয়ে শেষ করেছি। এরপর হচ্ছে আনাবিয়ার জন্য একটা ডাইপারও নিয়ে আসছি আসার সময়, অ্যাভেনো ডাইপার। কিন্তু বাসায় এসে ট্রায়াল দেওয়ার পর ডাইপারের সাইজটা একটু বড় হয়েছে। আর অ্যাভেনো ডাইপারটা মোটামুটি বেশ ভালোই, অন্যান্য ব্র্যান্ডের থেকে আমার কাছে অ্যাভেনোটা ভালোই লেগেছে। আমি মোটামুটি সব ব্র্যান্ডে ইউজ করে দেখি আসলে কোনটা কমফোর্টেবল বেশি। তো অ্যাভেনোটা বেশ ভালোই ছিল, যেহেতু ওর বডি ওয়াশ বডি লোশন সম্পর্কে আমার ধারণা ছিল অ্যাভেনোর, যার কারণে অ্যাভেনো ডাইপারটা একটু ট্রাই করলাম। ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।